নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দোকানের মতন ঝরঝরে বোঁদের রেসিপি। এই ঝরঝরে বোঁদে আমি বাড়িতে কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই বোঁদে বানানোর জন্য এখানে আমি এক বাটি বেসন নিয়েছি আর দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে বোঁদে খেতে খুব ভালো লাগবে, তাই এক চামচ ঘি দিয়ে বেসনের সঙ্গে ঘিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি এক বাটি জল নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে বেসনের ব্যাটার আমি করে নেব। একসঙ্গে বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ফেটে নিতে হবে। খুব বেশি পাতলা এবং খুব বেশি ঘন নয়, মিডিয়াম ব্যাটার বানাতে হবে। দেখুন কীরকম ব্যাটার আমি করেছি। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পরে। আর একটু ব্যাটারটাকে আমি ফাটিয়ে নিলাম। এবার এখানে একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে খানিকটা ব্যাটার আমি তুলে নিচ্ছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। এবার এর মধ্যে আমি লাল রং করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দেখবেন দোকানের বোঁদেতে লাল থাকে। আর এমনি বেসনে আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। এবার এর মধ্যে এক চিমটি করে খাওয়ার সোডা আমি দিচ্ছি বোঁদেটা মুচমুচে হওয়ার জন্য। খুব সামান্য করে খাওয়ার সোডা আমি এখানে দিয়ে দিলাম। এবার কড়াই আমি তেল আগে থেকে গরম করে নিয়েছি। এবার এখানে ছান্তার মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে ছান্তাটা ধরে নাড়ালে পুরো বোঁদের মতন ঝরে ঝরে পড়ছে। দেখুন কিভাবে বোঁদে আমি ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসটা একটু কমিয়ে রেখেছি। দেখুন একের গায়ে এক লাগে নে, কেমন ঝরঝরে সুন্দর বোঁদে হয়েছে। এবার হালকা লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। এইভাবে সব বোঁদেগুলোকে ভেজে নেব। দেখুন কেমন ঝরঝরে বোঁদে হয়েছে। এবার লাল ব্যাটারটাকেও আমি এইভাবে ভেজে নেব। এইভাবে কম খরচে বাড়িতে বোঁদে ভেজে মিষ্টি দোকানের মতন হবে এবং খেতে খুবই দারুণ লাগবে। এইভাবে সব বোঁদেগুলোকে ভেজে নিয়েছি। এবার চিনি শিরা বানানোর জন্য আমি এক বাটি এখানে জল দিলাম আর দিচ্ছি এক বাটি চিনি। ভালোভাবে চিনির শিরাটাকে আমি ফুটিয়ে নেব এবং সেন্ট হওয়ার জন্য এখানে আমি 4টে লবঙ্গ দিয়ে দিলাম।
চিনির শিরাটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেবো। হাতে চিট ভাব এসে গেলে চিনির শিরা আমাদের রেডি হয়ে যাবে। হাতে চিট ভাব এসেছে মানে চিনির শিরা হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা শুকনো বোঁদেগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে বোঁদে বাড়িতে প্রত্যেকে বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। 10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে 1 ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। ভালোভাবে চিনির শিরাটা টেনে নেবে। ফিরে আসছি 1 ঘন্টা পরে, খুলে দেখাচ্ছি। দেখুন চিনির শিরা টেনে বোঁদে কেমন ঝরঝরে হয়ে গিয়েছে, পুরো দোকানে বোঁদের মতন দেখাচ্ছে। হয়ে গিয়েছে আমার বোঁদের রেসিপি। ফিরে আসছি।